আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকেও সকালে বেশ ঠান্ডা ছিল, তারপরেও গতকালকে রাত্রে শোয়া একটু দেরি হয়েছে। গতকালকে অনেক পরিশ্রম গেছে, যার জন্যে ভিডিও কাজে আপনাদের জন্য বিভিন্ন তথ্য কালেকশন করছি, বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করছি, সেগুলো এডিটিং করার জন্য চেষ্টা করতেছিলাম, যার জন্য আজকে সকালে আর ঘুম থেকে উঠতে পারি নাই, যার জন্য বেরোতে পারি নাই। তারপরে যথারীতি যেহেতু আপনাদেরকে আপডেটটা দিয়ে থাকি প্রতিদিন বাজারের, আজকেও দিব ইনশাল্লাহ। আজকে আমরা খোঁজ নিচ্ছি বাজারের যেই পেঁয়াজের দামটা, সেটা আজকে 2800 থেকে 3000-এর মধ্যে আছে পুরান পেঁয়াজটা। আর পুরান পেঁয়াজ এখন নাই বললেই চলে, নতুন পেঁয়াজ উঠে গেছে, অল্প অল্প উঠতেছে। তবে পুরান পেঁয়াজ প্রায় শেষ, সামান্য কিছু থাকতে পারে, কিন্তু সেগুলোর মানও খুব একটা ভালো না। আর পাটের দামটা আজকে আসছে 3700 থেকে সর্বোচ্চ 3850 টাকা। তার মানে পাটের দামটাও একটু কমের দিকেই আছে, বাড়তির দিকে নাই। পেঁয়াজটা কমছে আস্তে আস্তে, সামনে হয়তো আরও কমে যাবে নতুন পেঁয়াজটা পর্যাপ্ত বাজারে সরবরাহ বাড়লে। আর পাটের দামটা আসলে কী হবে এখনও বোঝা যাচ্ছে না, তবে সবাই যেরকম বলছে, তাদের সাথে যে আলোচনা, তাতে মনে হচ্ছে যে শুধুমাত্র ডিসেম্বরের জন্য এটা হচ্ছে, তাদের টাকার ক্রাইসিসের জন্য। তো ডিসেম্বর চলে গেলে পাটের দামটা আবার হয়তো বাড়তে পারে, এটাই আমাদের ধারণা এবং সবারই ধারণা। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।